আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আমি আর এস এস এর আর এস ইজি স্টাডির পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে আর এস এস। আশা করি ভালো আছেন। আজকে আমাদের পড়ালেখার বিষয় হচ্ছে অথ সরি পড়ালেখা না, সবসময় আমাদের শিখতে হবে এবং জানতে হবে। আজকে আমাদের জানা এবং শেখার বিষয় হচ্ছে দৈহিক শক্তি। সো দৈহিক শক্তিটা কি? প্রাণীরা যে বিষয় সরি প্রাণীরা যে বিভিন্ন ধরনের খাবার খায় তা আমার তা তাদের পাকস্থ পাকস্থলীতে গিয়ে জমা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো প্রাণী বিভিন্ন ধরনের যে খাবার খেয়ে থাকে তা তাদের পাকস্থলীতে গিয়ে জমা হয়ে থাকে। হজম হওয়ার পরে পুষ্টি উপাদানগুলো প্রাণীর দেহে শোষিত হয়ে হয়ে হয় আর কি। সো এটা কি মানে, অর্থাৎ যে পাকস্থল যে খাবারগুলো পাকস্থলীতে গিয়ে জমা হয়েছে সেগুলো হজম হওয়ার পরে পুষ্টি উপাদানগুলো প্রাণীর দেহে শোষিত হয়ে থাকে, ঠিক আছে। এই যে আমরা শোষিত হওয়া যে পুষ্টি উপাদান সেগুলো প্রাণীর দেহকোষের যেসব উপাদান ভেঙে গিয়ে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপাদন করে। এগুলো কি হয়, প্রাণীর যে দেহকোষ সে দেহকোষ সে সব উপাদানগুলোকে ভেঙে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন করতে করে, যার ফলে প্রাণীর দেহে তাপ তাপশক্তি থাকে, অর্থাৎ প্রাণীর দেহ গরম থাকে, অর্থাৎ উষ্ণতা একটা ভাব থাকে যে প্রাণীর দেহে, সেটা কিন্তু মানব শরীরেও আছে। একটি সরি এটি দহনের মতো একটি প্রক্রিয়া। দহন নিয়েও আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। একটি দহনের মতো একটি প্রক্রিয়া, কারণ এটি কারণ সেটি সম্পূর্ণ হওয়ার জন্য দেহকোষের মধ্যে রক্ত অক্সিজেন সরবরাহ করে। অর্থাৎ আমরা কি বুঝছি যে যে প্রাণীগুলো দেহ প্রাণীর দেহে যে দেহকোষগুলো আছে সেই দেহকোষের মধ্যে যে আমাদের যে প্রাণীর যে রক্তগুলো, সো সেই রক্তগুলো কি করে অক্সিজেন নিয়ে তা দেহকোষে দেয়, সরবরাহ করে। সো সেটার কারণে কি করে, এই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তাপের সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এখন এই কার্বন ডাইঅক্সাইডটা কি, এই যে প্রক্রিয়াটা হয় অর্থাৎ দৈহিক শক্তি যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হওয়ার পরে যে তাপের সঙ্গে সঙ্গে আমরা কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এই কার্বন ডাইঅক্সাইড আমরা নিঃশ্বাস হিসেবে ছাড়ি, ঠিক আছে, আমরা নিঃশ্বাস হিসেবে ছাড়ি। এবং পানি অর্থাৎ আমরা যে প্রস্রাব করে থাকি এই প্রস্রাব তৈরি হয়। এই এই শক্তিটি আমরা ব্যবহার করে সারাদিন কাজ করে থাকি। অর্থাৎ দৈহিক শক্তি যদি আমাদের না থাকতো, সুতরাং আমরা যে সারাদিনের যে কাজ এটা করতে পারতাম না, সেটা করতে খুবই কষ্ট হতো আমাদের। সো আশা করি তোমরা বুঝেছো যে পানি প্রাণীরা যে খাবার খায় তা পাকস্থলীতে গিয়ে জমে এবং হজম হওয়ার পরে এই উপাদানগুলো পানি প্রাণীর দেহে শোষিত হয়, ঠিক আছে। তারপর প্রাণীর দেহকোষে যেসব উপাদান ভেঙে গিয়ে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, এই তাপশক্তি তাপশক্তি উৎপন্ন করে এবং এটি দেহের মতোই একটি প্রক্রিয়া, দহনের মতো একটি প্রক্রিয়া, যা কারণে দেহকোষে রক্ত অক্সিজেন সরবরাহ করে দেয়। এর ফলে দেহকোষ এটি এই প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার পরে তাপের সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড এবং পানি অর্থাৎ প্রস্রাব তৈরি হয়, যা আমরা সারাদিন কাজের মাধ্যমে ব্যবহার করি। আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানবা। আল্লাহ হাফেজ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এস এর সঙ্গে সঙ্গে অবশ্যই থাকবে এবং আর এস এর সাথে থাকলে অবশ্যই আমরা তোমাদের সাথে জানানোর বিভিন্ন চেষ্টা করব এবং বিভিন্ন বিষয় সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।